লাখো ফুলে সেজেছে নেদারল্যান্ডসের Keukenhof park. Tulip, daffodil, hyacinth সহ ১৬০০ প্রজাতির বাহারি ফুল ফুটেছে সেখানে। স্থানীয় ৪০ জন বাগানির একটি দলের কঠোর পরিশ্রমের কারণেই বাগানটিতে এত ফুল শোভা পাচ্ছে। আগামী ১১ মে পর্যন্ত জনসাধারণের জন্য উন্মুক্ত থাকছে পার্কটি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এ যেন এক ফুলের রাজ্য। যতদূর চোখ যায় কেবলই নানা প্রজাতির বর্ণিল ফুলের সমাহার। বিস্তীর্ণ এলাকা জুড়ে ফুটে থাকা এসব ফুলের সৌন্দর্য মুগ্ধ করছে ফুলপ্রেমীদের। নেদারল্যান্ডসের লিসে শহরের কোকেনহফ পার্কের চিত্র এটি। রাজধানী আমস্টারডাম থেকে প্রায় ৩০ কিলোমিটার দক্ষিণে অবস্থিত এই পার্ক। বর্তমানে সেখানে সৌরভ ছড়াচ্ছে ১৬০০ প্রজাতির বাহারি ফুল। পার্কটির ২৫০ হেক্টর এলাকা জুড়ে গড়ে তোলা হয়েছে সুবিশাল এই ফুলের বাগান। নেদারল্যান্ডসের বাগানি স্টিফান স্লবি ও তার ৩৯ সহকর্মী প্রতি বছর এই পার্কে বিভিন্ন জাতের প্রায় ৭০ লাখ ফুলের চারা রোপণ করেন। বর্তমানে সেখানে শোভা পাচ্ছে টিউলিপ, ড্যাফোডিল, হাইসিন্থ সহ নানা প্রজাতির ফুল।
De sierteelt is eigenlijk zo groot geworden omdat we eigenlijk hebben ontdekt dat de tulpenbollen, die groeien hier heel erg goed op de grond.
এবছরের সবচেয়ে বড় কাজ ছিল ফুলের চারাগুলো রোপণ করা। ৭০ লাখ চারা রোপণ করেছি আমরা।
Vroeger was het hier allemaal duingebied, dus zand, dat hebben ze afgegraven.
গত অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে কাজ শুরু করি।
En doordat het afgegraven is, kwam het vlak te liggen en bepaalde voedingswaarde wat erin zit en door de bodemdoorlatendheid van de regen en dat soort dingen.
বড়দিনের একদিন আগে তা শেষ হয়। আমরা ৪০ জন হাঁটু গেড়ে বসে সারিবদ্ধভাবে প্রত্যেকটি চারা রোপণ করেছি।
বাহারি ফুলের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন সেখানে ভিড় করছেন পর্যটকরা। এসব ফুলের সুবাস মন মাতাচ্ছে তাদের।
The blooming of tulips and hyacinths and
এক জায়গায় এত ফুল কখনো দেখা যায় না, সেজন্যই এ পার্কে এত মানুষ ভিড় করেছে।
narcissus also.
তার উপর এখন আবহাওয়া অনেক ভালো।
It is associated with my birthday and with a spring for me.
গত ২০ মার্চ পার্কটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এরপর থেকে প্রতিদিনই সেখানে ভিড় করছেন বহু পর্যটক। Nadia Tabassum, Independent News.